বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো ডুপ্লিকেট চাকা জুতা, এগুলো আমাদের ছোট ছোট ভাইগুলো বানাইছে।
এই যে নিজের বানাচ্ছে নিজের প্রতিভাতে।
দেখতে পাচ্ছেন এগুলোতে গাড়ির ছোট ছোট চারটা বল বেয়ারিং, চার চারে একটা একটা জুতাতে চারটা করে আছে, চার চারে আট টাকা। এগুলো পাঁচ টাকা করে কিনে আনছে, পাঁচ টাকা পিস একটাই। দেখতে পাচ্ছেন। এবার এবার চালিয়ে চালিয়ে দেখাবো আপনাদেরকে, তো থাকবেন ভিডিওর মধ্যে।
হুম,
না খাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত স্পিডে যাচ্ছে।
এই মনে হচ্ছে বাবু
নে মার, স্পিড মার।
বন্ধ করি না, আর আর একটা আছে। দেখ মনে যায় ধাক্কা লাগে।
ওই যে ভিডিও ক্যামেরা আছে।
রাস্তাটা কি করে আসলো দেখ, ধুলা ধুলা কি করলো।
হ্যাঁ।
না কাটা দিচ্ছি না।